নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। এক অসহায় মা তার 11 বছরের পুত্র সন্তানের ছবি হাতে নিয়ে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন। 11 বছরের এই পুত্র সন্তানের বাড়ি না ফেরায় উদ্বিগ্ন তার পরিবার এবং গ্রামবাসীরা। ঘটনাটি মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত নতুন পটলডাঙ্গা এলাকার।
11 বছরের পুত্র সন্তানের ছবি হাতে নিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন অসহায় মা। ঘটনা মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত নতুন পটলডাঙ্গা এলাকার। পরিবার সূত্রে জানা গেছে, চলতি মাসের 9 তারিখের সন্ধ্যা নাগাদ বাড়ি থেকে স্কুলে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে আর বাড়ি ফেরেনি 11 বছরের অসীম আলী। অনেক খোঁজাখুঁজি করার পর ঘটনার বিবরণ জানিয়ে পরিবারের পক্ষ থেকে 12 তারিখ মোথাবাড়ি থানায় একটি লিখিতভাবে জানিয়েছে পরিবারবর্গ। এখনো পর্যন্ত নিখোঁজ হয়ে যাওয়া 11 বছরের অসীম আলী বাড়ি না ফেরায় উদ্বিগ্ন তার পরিবার থেকে শুরু করে গ্রামবাসীরা।
ও তো আমার কইলে কি সাইকেলের ব্রেক খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
কই আবার দাদুকে বললে, আমাকে বললে, বাইরে বাইরে চালালো বাড়ি থেকে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আমার বাড়ি থেকে সাইকেল থিয়েছে বাইরে।
সে কোথায় কোথায় যাচ্ছিল?
কোথায় যে ওই কোথায় আমি ইয়াতে গেছি মাদ্রাসা, আর ওর দাদু আর নামাজ পড়তে, আমিও নামাজ পড়তে লাগবো।
আচ্ছা। হুম।
আর বাইরে চালালো। আর মাকে কোন যে তুমি ই করবা, ফোন করবা, কল করবা গে।
হুম।
আর মা এসে দেখছে বাড়িতে, ফোন করেনি, চলে গেছে সরাসরি আতে মাদ্রাসায় পুছ করেছে যে কি আমার ছেলে কই, তো কহেছে কি ই মাসিটা বেলা বলেছে কি ইয়ে নাই আর তোর ছেলে কোন গেছে না গেছে কইতে বলতে পারবো না।
হুম।
বাড়ি থেকে মাদ্রাসা যাচ্ছিল,
কোথায় মাদ্রাসা?
এই যে নতুন পাটলডাঙ্গা।
আচ্ছা।
তারপরে ওখানে আমি গিয়ে দেখলাম যে আমার ছেলেটা নেই। ওখানে রাস্তায়, মাদ্রাসা থেকে রাস্তায় বের হয়ে 20 মিনিটের মতন দাঁড়িয়ে থাকলাম। এদিক ওদিকে দেখলাম, এদিক ওদিকে দেখলাম, দিয়ে আমার ছেলেটা নেই ওখানে। বাড়ি এসে ওর আব্বাকে ফোন করে বললাম যে কি ছেলেটা মাদ্রাসাতে নেই।
কি অনুমান করছেন, কেউ কি মানে উঠিয়ে নিয়ে গেছে বা আর কিছু?
এটা কথা তো ধরো বলতে পারছি না, ওকে উঠিয়ে নিয়ে গেছে না কিভাবে গিয়ালো।
চলে যাব পরবর্তী খবরের দিকে। রাতের অন্ধকারে আগুনে ভস্মীভূত দুটি ঝুপড়ি দোকান। রবিবার গভীর রাতে আসানসোল উত্তর থানার ধাতকা এলাকার ঘটনা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় কোনো
রাতের অন্ধকারে আগুনে ভস্মীভূত দুটি ঝুপড়ি দোকান। রবিবার গভীর রাতে আসানসোল উত্তর থানার ধাদকা এলাকার ঘটনা। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, ধাদকা এলাকায় চা ও রুটির দুটি ঝুপড়ি দোকান ছিল। রবিবার গভীর রাতে এই দুটি দোকানে হঠাৎই আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর পেয়ে দমকল পৌঁছানোর আগেই এই দুটি দোকান আগুনে ভস্মীভূত হয়। তবে কি কারণে এই আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় কোনো হতাহত হয়নি, ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি।
হ্যাঁ বলুন, নম্বরটা বলুন। 41।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাতের অন্ধকারে আগুনে ভস্মীভূত ঝুপড়ি বাড়ির দোকান রবিবারে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান আমাদের সঙ্গে আছেন। রাহুল, আসানসোলের ধাতকায় দুটি দোকানে আগুন লেগেছে, কিভাবে আগুন লাগলো?
দেখো দীপশিখা, তোমাকে আমি জানিয়ে রাখি, এটা হচ্ছে আসানসোলের উত্তর থানার অন্তর্গত ধাতকার সুগম পার্ক এলাকাতে দুটি দোকান ছিল, তার মধ্যে হঠাৎ ভাবে আগুন লেগে যায়। এবার শীতের টাইম আছে, মানুষরা তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়িতে ঢুকে যায়, যেহেতু কেউ কোনো মানুষ ছিল না। এইবার হচ্ছে যে সুগম পার্ক রয়েছে তার সিকিউরিটি গার্ড ওইখানে রয়েছিল, লেকিন কোনোভাবে না পুলিশকে না দমকলকে তারা কেউ খবর দেয়নি। ওইখান থেকে একটা মানুষ, সাধারণ মানুষ কেউ বাইক নিয়ে যাচ্ছিল, সেই যে হচ্ছে উত্তর থানার পুলিশকে খবর দেয়, আর দমকলকে খবর দেওয়ার পর প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় ওই যে হচ্ছে আগুনটা সেটাকে দমকল অধিকারীরা এসে সেটাকে নিমায়। এবার যেটা জানা যাচ্ছে, সে দোকানটা হচ্ছে গ্লেসের যে দোকান রয়েছে, আর এইখানে প্রায় লক্ষ অধিক টাকার যে হচ্ছে জিনিসপত্র সেসব নষ্ট হয়ে যায়। দীপশিখা।
ধন্যবাদ রাহুল। শুটকি রপ্তানি করা হয় বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সহ একাধিক জায়গায়। তবে এই বছরের বাংলাদেশের পরিস্থিতি খারাপের কারণে শুটকি মাছ তৈরি করা মৎস্যজীবীরা মাথায় হাত পড়েছে। মূলত এই শুটকি মাছ তৈরি করা হয় শীত পড়লেই 4 মাস ধরে মাছ শুকোনোর কাজ চলে, আর এই কাজকে ঘিরে বহু মানুষের জীবন জীবিকা এর উপরেই চলে আসছে।
এটা আমাদের তো বছরে 4 মাসই এই ব্যবসাটা হয়। আমরা যেহেতু প্রকৃতির মানে হাওয়া বাতাস রোদ্দুরতে শুকাই, আমরা এটা 4 মাসের ব্যবসা করি।
মূলত হচ্ছে শীতকালেই মাছ শুকনো করা হয়। শীতকালেই যেটা বললাম ওই ছুরি মাছ, আর ফেসা মাছ, রুলি মাছ, হ্যাঁ, বোমলা মাছ, এই মাছগুলি শুকনো করা হয়।
দক্ষিণ 24 পরগনা জেলার শীত পড়তেই শুটকি মাছের প্রস্তুতির কাজ শুরু। আর এই শুটকি মাছ মূলত রপ্তানি করা হয় বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সহ একাধিক জায়গায়। তবে এই বছরের বাংলাদেশের পরিস্থিতি খারাপের কারণে শুটকি মাছ তৈরি করা মৎস্যজীবীদের মাথায় হাত পড়েছে। কারণ মূলত বেশি রপ্তানি হয় এই শুটকি মাছ বাংলাদেশের থেকে। তবে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে তারা রপ্তানি করতে পারছে না। এছাড়াও বিগত বছরের তুলনায় এ বছরে নদীতে মাছ না থাকায় দুশ্চিন্তার ভাঁজ পড়েছে মৎস্যজীবীদের। আমোদি, লোটে, ছুরি, রূপলি, চিংড়ি সহ একাধিক মাছ শুকোনোর কাজ চলে। মূলত এই শুটকি মাছ তৈরি করা হয় শীত পড়লেই। 4 মাস ধরে মাছ শুকোনোর কাজ চলে। আর এই কাজকে ঘিরে বহু মানুষ জীবন জীবিকা নির্ধারণ করে। মৎস্যজীবীদের সঙ্গে কথা বলে জানা যায়, বিগত বছরে তারা বাংলাদেশ সহ একাধিক জায়গায় যেভাবে সেদিনের শুরু থেকেই এই মাছ রপ্তানি করেছে, এবছর তা করতে পারছে না। তারা বলে, কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা কেমিক্যাল দিয়ে এই মাছ শুকিয়ে বাজারে বিক্রি করে যাচ্ছে। তারা বহুবার বহু জায়গায় জানিয়েও কোনো সুরাহা পাচ্ছে না। এই অসাধু ব্যবসায়ীদের জন্য দীর্ঘদিন ধরে তারা ক্ষতির মুখে সম্মুখীন হচ্ছে বলে এমনই অভিযোগ করছে তারা।
এটা আমাদের তো বছরে 4 মাসই এই ব্যবসাটা হয়। আমরা যেহেতু প্রকৃতির মানে হাওয়া বাতাস রোদ্দুরতে শুকাই, আমরা এটা 4 মাসের ব্যবসা করি। কিন্তু কাকদ্বীপের কিছু অসাধু ব্যবসায়ী যারা মেডিসিন দিয়ে ব্যবসা করে, তারা কিন্তু সারা বছরই মেডিসিন দিয়ে, একটা মেডিসিন পাওয়া যায় যেটাকে মাছের গায়ে মাছে চুবোলে মাছটা শুকিয়ে যায় সঙ্গে সঙ্গে, এটা ব্যবহার করে ওরা সারা বছর করে। কিন্তু আমরা হচ্ছে এই 4 মাসই করি।
মূলত হচ্ছে শীতকালেই মাছ শুকনো করা হয়। শীতকালেই যেটা বললাম ওই ছুরি মাছ আর ফেসা মাছ, রুলি মাছ, হ্যাঁ, বোমলা মাছ, এই মাছগুলি শুকনো করা হয়।
কখন থেকে চলে এই মাছ?
আমাদের এই মাছ বলে আপনাদের বাংলা মাছ কার্তিক মাস থেকে চলে।
কত মাস চলে?
কার্তিক মাস থেকে 4 মাস চলে, মাঘ মাস শেষ, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ।
কতজন কাজ করে এই খাবার?
এই হিসাবে ধরুন আমাদের এই খোলাতে ধরুন আমরা 8 জন আছি, আমার থেকে আরও বড় আছে। আমরা কিন্তু সমুদ্রে গিয়ে মাছ ধরি না, আমরা মাছ আড়ত থেকে কিনে নিয়ে আসি। আর অন্যান্য কারবারি আছে অনেকে এইভাবে করে, সমুদ্র থেকে মাছ তারা ট্রলারে করে ধরে নিয়ে আসে।
মাস থেকে আপ টু আপনার 30শে মার্চ পর্যন্ত এটা মূলত এই সিজনটা। আশ্বিন মাসের প্রথম থেকে, এই কার্তিক মাসের প্রথম থেকে 30শে মার্চ পর্যন্তই হয়।
কতজন মানুষ কাজ করে
কতজন মানুষ বলতে মানে আমাদের এই এলাকাটায় হাজারের উপরে।
এই এলাকা
না, দেখুন, ওটা যেটা শুটকি মাছটা আমাদের ব্যবসা হয়, সেটা এখানে বাইরের থেকে বা এলাকার লোকেরা যেটা ব্যবসা করে সেটা দুটো গ্রাম পঞ্চায়েত বা তিনটে গ্রাম পঞ্চায়েতের মধ্যে থাকে। এটা নারায়ণপুরে খানিকটা হয় এবং ফ্রেজারগঞ্জে হয় এবং হরিপুরে গ্রাম পঞ্চায়েতের আন্ডার হয়। আর সেখান থেকে দাঁড়িয়ে যে কেমিক্যাল মেশানোর কথা বলছেন, এই ব্যাপারগুলো আমরা অবগত নই, কারণ এটা ফুড প্রসেসিং ইউনিটের কতটা গ্রহণযোগ্যতা আছে কিংবা কতটা এরা সেক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে লাভবান হতে গিয়ে সেটা কেমিক্যালটা সেটা ব্যবহার করতে, সে বিষয়ে আমার কোনো জানা নেই। তো সেক্ষেত্রে যদি কোনো অভিযোগ আসে তো আমরা সেক্ষেত্রে খতিয়ে দেখবো আমরা এবং লাইন ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবো।
12 বছর পর নির্বাচনে বাম কংগ্রেস জয়লাভ করলো। রবিবার নির্বাচনের ভোট হয় এবং সন্ধ্যাতেই জানা যায় নির্বাচনে বাম কংগ্রেস জোট ভোটে জয়লাভ করেছে।
কেষ্টকাজল জেলায় নির্বাচনে জয় বাম কংগ্রেসের। দীর্ঘ 12 বছর পর কয়থা সমবায় সমিতি নির্বাচন বাম কংগ্রেস জোট জয়লাভ করল। উল্লেখ্য, এই গুরুত্বপূর্ণ নির্বাচন বহুদিন ধরে আটকে ছিল। গতকাল অর্থাৎ রবিবার সেই গুরুত্বপূর্ণ নির্বাচনের ভোট হয়। তবে সন্ধে হতেই জানা যায় এই নির্বাচনে বাম কংগ্রেস জোট জয়লাভ করেছে, আর তাতেই খুশির হাওয়া মিলেছে বাম কংগ্রেস কর্মীদের মধ্যে। এই দিনের এই নির্বাচনে তৃণমূল পেয়েছে 17টি আসন আর বাম কংগ্রেস জোট পেয়েছে 20টি আসন। এই জয়ের জন্য নলহাটি 1 নম্বর ব্লকের অন্তর্গত কয়থার সমস্ত বাম কংগ্রেসের কর্মীদের হার্দিক অভিনন্দন জানিয়েছেন বাম কংগ্রেস নেতৃত্ব। তবে কেষ্টকাজল জেলায় হাসির মুখ ফুটল এবার বাম কংগ্রেসের।
গোটা সারা রাজ্যে যে সমবায়গুলোকে আছে তারা বেআইনিভাবে ভেঙে এই সমবায়টাকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিল। সেই আখড়া থেকে আজকে আমরা যেমন কয়থা সমবায়কে আমরা উদ্ধার করলাম, এইরকম যেখানে আমাদের সমবায় নির্বাচন হবে সেইখানেই আমরা এই দুর্নীতির আখড়া থেকে আমরা কৃষকদের হ্যাঁ, আমরা এখানে জয়লাভ করেছি।
তাহলে এখানে আপনারা জয়লাভ করলেন?
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।